নারী না, আমি বলছি একটা নারী না, কেন কে হাত ধরবো
সাথে রিলেশন করে। আমি বলি হাত দিয়ে কথা বলবেন না প্লিজ, এটা পছন্দ করি না, হাত দিয়ে কথা বলবেন না।
তোমার লাগে হার লাগে সম্পর্ক, ফলের দোকানে তোমার কি কালেকশন কি কবে হইতে 2-3 মাস ধরে।
আচ্ছা ওই কথা কবে হইতে এইটা হলো আমার ভালো
ছবি তোলেন, আমি সরে যাও।
হ্যাঁ ওই তো চিনি, ও তো জোলাই হ্যাঁ না কে আর উদ্যম করা লাগবে না আপনার আর।
এখন
আর গেদ তুই
এ শোনো, তুমি আমার স্বামীর ফলের দোকানে কিসের জন্য যাও?
আমি আপনার স্বামীর দোকানে আমি যাই নাই।
ও পাইছি পাইছি।
মিথ্যা কথা কবা না।
আমার কথাটা একটু শুনেন, আপনার দোকানে আমি যাই নাই।
হ্যাঁ কও,
এরা আত্মীয় দেখছেন
আপনি আমার কথাটা শোনেন, আপনার দোকানে আমি যাই নাই।
হ্যাঁ বলো। হ্যাঁ
গেছি কোন দোকানে জানেন? আমার পাশের দোকানে।
আচ্ছা দুজন কথা বলুক।
সেটা আমার হয় কি জানেন?
কি হয়?
সেটা আমার ভাই হয়। সেটা কেমন হয়?
কেমন ভাই হয়?
ও বাবা সোনা মেয়ে আছে না?
হ্যাঁ সোনা মিয়ার ছেলে তো আমার স্বামী, সোনা মিয়ার ছেলে আমার স্বামী।
জি,
তুমি আমার স্বামী বের করবা আগে, আমার আর কোনো কৈফিয়ত নেই।
ওই যে
আচ্ছা কমে থাই না
কি কমবে থাকে?
সোনা মেয়ে আছে না?
দোকানটা কমবে আপনার তো
ময়পুর, ময়পুর ও তো ওর বাবার সাথে প্রায় যায়, ও বাবার সাথে যায়।
আচ্ছা, আপনি আমার সাথে দোকানে যাবেন? আমি কার দোকানে গেছিলাম?
একাকিত্ব তো আর যায় না, একাকিত্ব গেলে তো বুঝতাম যে
আপনি আমার দোকানে যাবেন?
আমার যাওয়া লাগবে, আমি নিজে কালে তোমারে দেখছি, আমি নিজে।
কোনো সম্পর্ক থাকে।
আপনি আমার সাথে যাবেন?
আচ্ছা এখানে আমি একটা কথা বলি,
আমার
শোনেন শোনেন, আমার থানায় কাজ ছিল, আমি গেছিলাম।
একটা কথা বলি,
আপনি কি আমার সাথে যাবেন?
আমি আমি অত কথা না, তুমি আমার কথা শোনো, তুমি গেছো কিনা?
একাকিত্ব ভাবে তো আর যায় না, একাকিত্ব ভাবে তো আর যায় না, তার বাবার সাথে গেছে।
এই দাঁড়ান আপনি।
আরে না যা কয় সবই জানে। আপনি কি জানেন?
আচ্ছা, এই আপনি দাঁড়ান।
আমার কথা মামলা
আপনি একটা নারী না,
মানে আপনার
আছে।
আপনি একটা নারী না, আমি বলছি একটা নারী না, কেন কে হাত ধরবো আপনার কথা?
স্বামী অন্য কারোর সাথে রিলেশন করে। আমি বলি হাত দিয়ে কথা বলবেন না প্লিজ, এটা পছন্দ করি না, হাত দিয়ে কথা বলবেন না, হাত উঠে কথা বলবেন না, আমি হাতে এরকম রাখছি, কথা বলেন।
আপনি একটা নারী না, একটা নারী ওই একটা নারীর সংসার কেমন তারা ভাঙে?
এই যে আপনি শোনেন, আপনি
আমার ছেলে তো দেখছেন, এই যে ছেলে, নিজের ছেলে, বড় ছেলে আছে,
কি আইলাম আমরা পাঁচজন মহিলা,
হ্যারো চিনি,
তারপরে আমার হ্যাঁ
তো কোনো সমস্যা নেই।
ওই হ্যারো তো চিনি আমি, অটো চালায় না কি জানি করে,
আইসা
চেনবে না, আমাকে বাড়ি হলে মহিপুর কুয়াকাটা আমাকে বাড়ি।
আমি হ্যারো চিনি। আমার
এই যে আপু, আপনি আমার কথা
আপনি তো
গায়ে গায়ে না
শুনেন।
কুয়াকাটার মানুষ নাকি?
এই যে আপু, আপনি আমার কথা শুনেন।
হ্যাঁ হ্যাঁ, আপনারা একটু থামেন, একটু থামেন, একটু কথা শুনি।
ও প্রায় যায়।
আমি যে দোকানে গেছি, আমি যে
হুম
হ্যাঁ বলেন আপনি।
দোকানে গেছি,
হ্যাঁ
হুম হুম
যে দোকানে আমি গেছি, সেই দোকানে আপনি আমি নিয়ে যাব,
হ্যারো তো দেখছি কমে জানি আমি।
কে দোকানে গেছো তুমি?
ঠিক আছে? আমি যে দোকানে গেছি, আপনি
এই সোনামিয়ার, তুমি তো হপাই বলো যে সোনামিয়ার ছেলের দোকানে আমি গেছি।
নাম বলেন।
ও বাবু, আমি বলি, আমার আব্দুল সালাম, আমার বাবা শেখ কাজির খেলো,
এই শোনেন, আপনার নাম, আপনার বাবার নাম কি? আপনার বাসা কোথায়?
কাজী কলা
এরা হয় কি আপনার? যাক বাসার আপন দাদি?
এই আমার দাদি, এই আমার ফুপি। হ্যাঁ জি, আমার আপন দাদি।
আপন দাদি আপনার বাবা, এর ভাই, আপনার ভাই, আপনার ভাইয়ের মেয়ে, আপন চাচা।
চাচা হয়। হ্যাঁ,
তা আপনি কুয়াকাটা, ওখান থেকে কুয়াকাটা কি আপনার কাজ?
তার শ্বশুর বাড়ি কুয়াকাটা, মামলা আছে, মামলার জন্য যায়।
আনা কুয়ার মামলা আছে।
আপনার হাজবেন্ড আছে?
হ্যাঁ, আমার হাজবেন্ড আছে।
বর্তমান হাজবেন্ড আছে, তার সাথে মামলা চলে?
হ্যাঁ, আমার মামলা চলে আমার হাজবেন্ড।
কত বছর ধরে?
মামলা চলে এই 3 মাস চলে।
যাই যে কার দোকানে যাইতেন?
যাইতাম, তার নাম হইছে, আমার বাবা চেনে তারে, তো আমাগো চাচা তো বাইক হয়, তাই সে দোকান দেয় শিয়ারির গোড়ায়।
হুম হ্যাঁ
হ্যাঁ, শিয়ারির গোড়ায়।
জাকিরের কথা কও, দেখছেন আর কেমন কথা?
হ্যাঁ
তো সে আমি একদিন দাঁড়াইছি, আমি গেছি থানায় গেছি, থানায় গেছি, তখন আমার মহরে ছিল,
দাঁড়ান, শুনবেন, আপনি বেশি কথা কন কিন্তু থাকবেন, থাকবেন,
হ্যাঁ
তখন আমার মহরে ছিল, আর একজন লোক ছিল, সে পরিচয় দিছে মনে করে, তো আমি নামটা তার চিনি না, দেখলে আমি চিনবো হয়তো।
বেশি চেক না। আর সব জানে, ওই সব কিচ্ছু জানেন না আপনি।
হ্যাঁ।
আপনার স্বামী কি অন্য কারোর সাথে সম্পর্ক আছে নাকি?
তো হেরা আমার কাছে ছিল, কাছে ছিল, আমার ছোট বোনও
হ্যাঁ,
আর কিছু জানেন না, কিছু জানেন না।
ছিল। তখন আমি ফলের দোকানে দাঁড়াই রয়েছি, হে একটা পান দিছে, একটা পান দিছে।
আর বাবে নিজে শিখে গেছে। হ্যাঁ,
পান দেওয়ার পর পানটা খাইছে। পরে আমার আব্বুর নাম সবাই জিগেল, সে আমার চাচা সবাই কথা জিজ্ঞাসা করলো যে কেটা কমে আছে, বলছে। তারপর বাসায় নিতে চাইছে, আমি বলছি যে না, আমার থানায় কাজ আছে, আমি একটু পরে যাব।
এখানে হাজবেন্ড কি আপনার সাথে আসছে?
খালি আমরা এখন ওই বড় চাচার বাপ।
কার?
আর হাজবেন্ড জলিল ভাই
না না, আমি আমার মামলা চলে, আমি জলিলের পাবো কোথায়?
ওই দেখেন কি ভাবে অস্বীকার যায় দেখেন।
আসে না?
না, এই যে
আপনার স্বামীকে পান না কখন থেকে?
আমাদের সাথে আসছে তো, আমরা তো সাক্ষী দিব।
হ্যাঁ থামেন, আপনার কথা।
আচ্ছা না, আছে আমার বাড়ি কালকে দুপুরে।
কালকে
আসল বিষয়টা কি হয়েছে, আপনার অভিযোগটা কি? আপনার অভিযোগ কি আপনার স্বামীকে হ্যাঁ,
অভিযোগ কি মানে এ 3 মাস 4 মাস ধরে হাল্লা কালেকশন।
আপনি কি শিওর?
আমি শিওর। আবার তুমি আমার স্বামীর দোকানে অনেক দিনই গেছো।
হ্যাঁ, আপনি কি শিওর? আপনি কয়জনে দেখছি আমারে?
হ্যাঁ, আমার বাসুরে দেখছে, দেওয়ারে দেখছে, ওখানে আশেপাশে দোকানে সবাই দেখছে। তোমার অনেক প্রমাণ সাক্ষী সব আছে।
বলতে পারবে?
আপনি সম্পর্ক কতদিন হয়েছে?
বলতে পারবে?
এই 3-4 মাস ধরে এই অবস্থা। আর এর ঠিকানা ঠিকানা আমরা না জানলাইলাম কেমনি?
এই জলে এখন আমার ফোন দিছি, হে নিজেই কইছে
হ্যাঁ,
এটাই তো কথা।
আমার মোহের কথা যে তুই আনতাম পান না কয় আমি
নিজে শিকার গেছে যে আমি তালতলি আইছে সালামের বাড়ি বর্তমানে জিগান ওই হ্যার মা গর্ভধারিণী মা।
এটা শিকার পাইছে কি জলিল ভাই?
হ্যাঁ জলিল ভাই গর্ভধারিণী মা, হে হ্যার থেকে আমি বেশি জিগান, হ্যার মার কাছে
আমি তোমার ছোট বউ ধরে।
আচ্ছা আন্টি, আপনি
জিগান।
হ্যাঁ, নাম্বার আছে এখন?
একটু ফোন দিয়ে তাহলে বলতে পারেন যে ফোনে?
হ্যাঁ
হ্যাঁ।
আমার দেন না।
নাম্বার দে।
হে কই।
BMF news, মানবতার পাশে সব সময়।